প্রিয় শিক্ষার্থী, কেমন আছো তোমরা সব? আশা করি ভালো আছো। বাংলা ব্যাকরণ বীথি চ্যানেলে তোমাদেরকে আরও একবার স্বাগত। আজকে এসএসসি এসএলএসটির যে রেজাল্ট, সেকেন্ড SLST দু হাজার পঁচিশ নাইন টেনের যে রেজাল্ট, সেই নিয়েই তোমাদের সাথে কিছু কথা বলার ছিল। তোমরা রেজাল্টটা লক্ষ্য করলে দেখবে সবাই কিন্তু ইন্ডিভিজুয়াল রেজাল্টটা দেখতে পাচ্ছ এবং সেই একসাথে যে রেজাল্টটা ইলেভেন টুয়েলভে যেটা দিয়েছিল সেইটা কিন্তু কেউ দেখতে পাচ্ছে না। এর সম্ভাব্য কারণ কি? এসএসসি এবং সরকার কোথাও কি ভয় পাচ্ছে? আমার তো সেটাই মনে হয়। কারণ ইলেভেন টুয়েলভের ক্ষেত্রে যেটা হয়েছিল, সবাই সবার রেজাল্টটা দেখতে পাচ্ছিল, স্কোরটা দেখতে পাচ্ছিল, মানে যে নাম্বারটা সেই নাম্বারটা সবাই দেখতে পাচ্ছিল এবং সেই নিয়ে বিশাল একটা তর্ক বিতর্ক আন্দোলন সরকারের বিরুদ্ধে নানা রকম এইসব ঘটনা চলছে। তো সেইগুলো যাতে এড়ানো যায় বা সেইগুলো থেকে যদি একটু বিরত থাকা যায়, সেই জন্য সরকার একটু ভয় পেয়ে গেছে যে আবার যদি রেজাল্টটা দিয়ে দিই সবার সঙ্গে একসাথে, তাহলে আবার তর্ক বিতর্ক আন্দোলন শুরু হবে। অতএব এই সমস্ত ঝামেলা থেকে মুক্তি পাওয়ার জন্য এই কাজটা করেছে। সবথেকে তাহলে এইখানে একটা প্রশ্ন, স্বচ্ছতার যে প্রশ্ন, সেই স্বচ্ছতার প্রশ্ন, তাহলে স্বচ্ছতা কোথায় বজায় থাকলো? সবাই কেন জানতে পারলো না বা সবাই সবার রেজাল্টটা জানতে পারলো না কেন? এটা একটা বিরাট প্রশ্ন। তাহলে সুপ্রিম কোর্ট যে স্বচ্ছতার ভিত্তিতে নিয়োগ করতে বলেছিলেন, তাহলে তার সেটা মান রাখা হলো কি? এটা একদম আমার প্রশ্ন এবং আমার মতো আরও যারা আছেন তাদের সবারই প্রশ্ন এটা। আর রেজাল্টের যে Cut off marks, সেটাও সবারটা কেউ জানতেও পারছে না, কেউ কারো জানতে পারছে না, সব যে যার ইন্ডিভিজুয়াল দেখে নিচ্ছে এবং Cut off মার্কটা এক্স্যাক্ট কত সেটাও কিন্তু অনেক সময় জানা যাচ্ছে না। তো এইখানে আরও কয়েকটা কথা বলি, কারণ এটা হচ্ছে রেজাল্টের বিষয়। যাই হোক, যারা ইন্টারভিউতে ডাক পেলেন তাদেরকে অবশ্যই শুভেচ্ছা জানাই আগামী দিনগুলোর জন্য, আপনাদের জন্য ভালো হোক। আপনারা সবাই ভাবি শিক্ষক, এটা আমার তরফ থেকে একটা শুভেচ্ছা বার্তা বলতে পারেন। আজকে স্কুলের মধ্যেই আমি এই ভিডিওটা বানাতে বাধ্য হচ্ছি, কারণ আর সময় নেই সেইভাবে, সেই জন্যই এই ভিডিওটা আমি স্কুল থেকেই বানাচ্ছি, একটা হলের মধ্যে ফাঁকা জায়গা থেকে। তো ইলেভেন টুয়েলভের ছাব্বিশ তারিখ থেকে জোন ওয়াইজ অর্থাৎ রিজিয়ন ওয়াইজ যে ইন্টারভিউ হওয়ার কথা ছিল এবং ডেমনস্ট্রেশন ক্লাস, সেটা যেগুলো যেগুলো হওয়ার কথা ছিল সেইগুলোর জন্য তোমাদেরকে আগাম শুভেচ্ছা জানাই, আপনাদেরকে শুভেচ্ছা জানাই। তো সবারই ইন্টারভিউ ভালো হোক। ইন্টারভিউর ক ইন্টারভিউতে যাওয়ার আগে কয়েকটা কথা অবশ্যই মনে রেখো। প্রয়োজনীয় ডকুমেন্টস প্রয়োজনীয় ডকুমেন্টস যে যেইগুলো নিয়ে যেতে বলেছে সেইগুলো অবশ্যই নিয়ে যাবেন। আর ইন্টারভিউ হলেতে তোমরা ইন্টারভিউ হলে তো আপনারা তো প্রস্তুতি নিয়েইছেন, কীরকম আপনাদের অ্যাটিটিউড থাকবে বা কীরকম ব্যবহার করবেন এবং কীরকমভাবে ডেমনস্ট্রেশনের যে ক্লাস সেটা কীরকমভাবে দেবেন সেটা অবশ্যই আপনারা জানেন, নতুন করে কিছু বলার দরকার নেই। আর একদিনে বলে দিলে পারে যে সেটা শুধরে যাবে সেরকম কিছু ব্যাপার নয়। তবুও আমি দু একটা কথা বলতে চাই। ইন্টারভিউ রুমে ঢোকার আগে ইন্টারভিউ রুমে ঢোকার আগে অবশ্যই নিজেকে একদম স্মার্টলি, একদম মনের মধ্যে মুখের মধ্যে যেন কোনো চিন্তার ভাঁজ বা টেনশানে আছি এই ভাবটা যেন না ফুটে ওঠে, অবশ্যই সেটা খেয়াল রাখবেন। এবং স্বতঃস্ফূর্তভাবে ঢুকবেন, পারমিশান নিয়ে ঢুকবেন এবং সামনে যারা বসে থাকবেন সেখানে গিয়ে আপনি টেবিলের সামনে গিয়ে দাঁড়াবেন। যদি বসতে বলেন তবেই বসবেন। আর বসার সময় এরকম নয় যে তুমি এরকম নয় যে আপনি ঢুকে গেলেন, হুট করে চেয়ার পাতা আছে আপনি গিয়ে টুক করে বসে পড়লেন, এই রকম কাজটা করবেন না। যদি বসতে বলেন বসবেন, যে বসুন বসবেন, তারপরে ইন্টারভিউ শুরু হবে, যে মূল পর্ব প্রশ্নপত্র সেগুলো শুরু হবে, ঠিক আছে। আর টেবিলটা যেটা থাকবে তোমার সামনে, টেবিলের ওপারে বোর্ডের লোকজন থাকবেন আর এপারে আপনি থাকবেন। অর্থাৎ টেবিলটাতে যে ফাইলটা আপনি নিয়ে গেছেন টেবিলের উপরে রাখবেন না, কারণ টেবিলটা হচ্ছে আপনার ব্যবহারের জন্য নয়, ঠিক আছে। আপনি কোলের কাছে রাখবেন। তো কোলের কাছে রাখার পর এবার প্রশ্নপত্র শুরু হবে। যে যা যেগুলো ডকুমেন্টসগুলো যদি দেখতে চায় অবশ্যই সেগুলো দেখাবেন। তারপর ডেমনস্ট্রেশন ক্লাস কীভাবে নিতে হয় সেই নিয়ে আমি দু চার কথা এর আগে বলেছিলাম, আর নতুন করে কিছু বলার দরকার নেই। বিশেষ করে কবিতা বা পদ্য এইগুলো পড়ানো খুব সহজ হবে, কারণ এর মধ্যে অনেক ভাব থাকে, এর মধ্যে অনেক অর্থ থাকে, সেইগুলোকে ব্যাখ্যা করার একটা সুযোগ থাকে ভালোভাবে। আর গদ্য পড়াতে গেলে কি হয়, গদ্যতে দু একটা প্যারাগ্রাফ একটা প্যারাগ্রাফ পড়িয়ে সেটা পুরোপুরি পুঙ্খানুপুঙ্খানুভাবে ডিটেলসটা বলা খুব একটা সহজ হবে না। অর্থাৎ পদ্যটাকেই বেছে নেবেন, আর না হলে ব্যাকরণ সেকশান থেকে যে কোনো একটা পদ হোক, কারক হোক, সমাস হোক, এই বিষয় নিয়েও একটা ডেমনস্ট্রেশন ক্লাস দিতে পারেন। চলো আজকের ভিডিওটা এই পর্যন্তই। সবাইকে শুভেচ্ছা জানাই যারা ইন্টারভিউতে ডাক পেলেন নাইন টেনে এবং যারা ইন্টারভিউ দিতে যাচ্ছেন ছাব্বিশ তারিখ থেকে জোন ওয়াইজ বা রিজিয়ন ওয়াইজ, তাদেরকেও শুভেচ্ছা জানাই। আপনাদের দিনগুলো ভালো কাটুক, আগামী দিনে আপনারা ভালো শিক্ষক হয়ে উঠুন এই কামনা করি। Thank you, ভালো থাকুন সবাই।